Hello guys, welcome back to my channel. তো কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। জাস্ট দেখতেই পাচ্ছ আমার চুলটা শরীর মতন হয়ে গেছে, তো ওটাকে ছাটার জন্য যাবো বাঁকড়ায়। তো বাঁকড়ায় আমি ভাবছি একটা হেয়ার লুক দেবো, তো সামনে সরস্বতী পুজো, তো দেখা যাক কীভাবে চুল টুল কাটবো। তো জাস্ট ব্লগটা দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ পিছনে বালগুলো কেমন হয়ে গেছে, সরি বন্ধুরা, বাল না চুল চুল চুল, তো চুলগুলো কেমন বড় বড় হয়ে গেছে। তিন মাস আগে আমি ন্যাড়া হয়েছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, তো খুবই মজা লাগবে, ইন্টারেস্টিং একটা ভিডিও। তো জাস্ট বাঁক রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, খুবই ভালো লাগবে ব্লগটা। বাই the by, বাঁক রাস্তায় চলে আসলাম, আর ভাগ্নি সাইকেল চালাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আজকে স্কুল বেলা আছে, মেয়ে ছেলে আসছে, তো যাবো বাঁক রাস্তা। এখান থেকে বেশি দূর না, জাস্ট পাঁচ মিনিট লাগবে তো ওখানটা যেতে। বাঁক রাস্তায় চলে এসে দেখাচ্ছি তার সর্ষে ভিউটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন জাস্ট এক অন্য লেভেল দেখতে পাচ্ছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো সেই আমাদের লোকেশন। মাত্র পঞ্চাশ টাকায় চুল কাটিং করি আমরা, বেশি তো টাকা নেই, মুকেশ আম্বানির মতন চার পাঁচ লাখ টাকা দিয়ে করবো। ভয় দেবে আমাদের বাঁক রাস্তায় ধান ডোবা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা ধান টান ডোবা কমপ্লিট। যখন মেয়ে ছেলে যাচ্ছে আর আমার দিকে হাসাহাসি করছে, তো ওটা অ্যাভয়েড করে আমরা যাচ্ছি সামনের দিকে, অত লজ্জা করলে কোনো কিছু হবে না। তো আমরা চলে এসেছি, আর খানিকক্ষণ বাকি। আমাদের ভাগ্নি, তাকে কিছু বলতে পারছিস ভাগ্নি?
না না, কিছু বলবো না।
ও কিচ্ছু বলতে চায় না, ও লজ্জা পায় খুবই। তো চলো প্রায় চলে আসছি। ভাবছিলাম আমি তো হানি সিং এর বিশাল বড় একটা ফ্যান, তা হানি সিং এর মতন চুল কাটলে কেমন হয়, তো সেটা নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছি। আমাকে মানাবে, কালো মানুষকে কি মানাবে হানি সিং এর মতন চুল টুল কাটলে? তো এইটা আমার ভাবনার বাইরে চলে যাচ্ছে, কিভাবে চুলটা কাটবো। তো দোকানে গিয়ে দেখি কিভাবে কেটে দেয়। তো বাদ হবে, আমার তো আর কিছু বলার নেই, তো কি বলবো বলতেই পারছি না। তো জাস্ট আজকের ব্লগটা আমি শুরু করলাম হেয়ার কাটিং এর জন্য। চলো দোকানে গিয়ে সরাসরি দেখা হচ্ছে, আর কোনো কথাবার্তা বলবো না, ডাইরেক্ট দোকানে গিয়ে দেখা। ভাই দেবে দোকানের সামনে চলে এসে দেখতে পাচ্ছ আমার দোকানদার ভাই জল খাচ্ছে হালকা করে, এদিকে রোহিত ভাই আছে। তো চলে আসলাম ফাইনাল লুক নিয়ে, দেখা যাক এই তো চুলের স্মৃতি কি হয়, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাকে কি ভালো লাগবে? তা ফোনটা অতও ভালো না, তাও চেষ্টা করবো তোমাদের ভালো নিয়ে আসার। দেখা যাক এখানটায় আয় নাকি কতক্ষণ জল খাবি? আরে রোহিত ভাই ভাগনা আমার। তো চুলটা কাটতে বসবো, তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
তো ফাইনালি চুল কাটতে বসে গেলাম বন্ধুরা। তো কি আর করবো, তো আয়নার দিকে ফোনটা দেখাচ্ছিলাম একটু কি কায়দায় কাটা যায় চুলটা, তো দেখিয়ে দিচ্ছিলো। তো ছোটো ছোটো চুল তো, তো কী করে কাটবো, তো কাটা কমপ্লিট হয়ে গেছে, তো বেশি দেখালাম না কাটাকুটিটা। এবার ভাগ্নির চুলটা কাটছে, জাস্ট দেখতে তো পাচ্ছ আয়নার সামনে আমি হ্যান্ডসাম হ্যান্ডসাম হওয়ার চেষ্টা করছি,
হ্যান্ডসাম হওয়ার চেষ্টা করছি। তো আমি তো হ্যান্ডসাম না বন্ধু। তো ভাগ্নে কিন্তু চুল টুল কাটছে, দেখতেই পাচ্ছ। আমি একটু সরস্বতী পুজো তো সামনে, তো কাটা হয়ে গেছে, তো বাড়ির দিকে যাচ্ছি, চলো। তো বাই দাবে আমার আর ভাগ্নির চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি। তো বাড়ি গিয়ে একটা ডিম নেবো, একটা লেবু নেবো, এটাকে ভাঙবো, ডিমের কুসুমটা আলাদা করে দেবো, জাস্ট একটা মিক্সচার মতন করে চুলে মারবো। চুলে হালকা ড্যান্ড্রাফ আছে আর হালকা পরিমাণে খুশকিও আছে, আমার নেই মোটামুটি। তো চলো বেশি কথা বললাম তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এবারে কি করবো, বলেছিলাম একটা মিক্সার একটা এ বানাবো। তো প্রথমে নিলাম ছোট্ট একটা বাটি জাস্ট, আর আট টাকার দামে এক টুকরো ডিম, বেশি বড় না, মাত্র ছোট। আর কেটে রাখা আগে থেকে একটা লেবু। তো জাস্ট এটাকে আমি ভাঙবো, দেখাচ্ছি, দেখাও। এই যে ভাঙবো, যেটা আমি ভাঙবো কুসুমটা কিন্তু নিলে হবে না আমাদের, কুসুমটা মোটামুটি নিলে হবে না, তাহলে ড্যান্ড্রফ হবে, এ হবে না। কুসুমটা আমি নেবই না। দেখিয়ে দাও একটু ক্যামেরাম্যান, একটু কাছের থেকে দেখাও। তো জাস্ট দেখতে পাচ্ছ কুসুমটা, তো আমি এটা নেব না গাইস, তো ওখানটা আমি রেখে দিচ্ছি। আগে দেখতে কেটে রাখা আমাদের লেবু, যেটা দেবো আমরা খুবই চুলের প্রতি আকর্ষণীয় এবং চুলের যত ময়লা যত যা আছে সব কিছু কাটিয়ে দেবে এই মাত্র একটা ডিম, মানে লেবু, সরি বন্ধু লেবু। আর এই ডিমটা দেওয়ার মানে হলো যে চুলে যে একটা স্মুথ স্মুথ যে ভাবটা, যেটা তেল তেলি ভাবটা, চুলের একটা ভিটামিন, এইগুলো কাজ করে। আর লেবুটা মানে চুলের যে ড্যান্ড্রফগুলো খুশকি ওইটাকে দূর করে দেয়। তো এটাকে আমি মিক্সার করছি, তো দেখতে পাচ্ছ গাইস, দেখিয়ে দিই। তো তো এটা একটু আষ্টি গন্ধ লাগতে পারে, আষ্টি গন্ধ হয়তো লাগবে বাদাবে। তো চুল কেটে এসছি আমি, এটা খুবই আষ্টি গন্ধ একটা জিনিস। তো তোমরা চাইলে এটাকে ফ্রিজের ভিতরে পাঁচ মিনিট বা দশ মিনিট রেখে দিতে পারো, কোনো ব্যাপার না। তো জাস্ট এটাকে আমি চুলে দিচ্ছি, দেখুন এরকম করে শ্যাম্পুর মতন করে ধরবে, জাস্ট চুলটাই দেবে, আমি যেমন ভাবে দিচ্ছি, কোনো ব্যাপার না। এটা চুলটা খুবই ভালো হয়। তো আর দেবো না, বায়দাবে যেটুকু আছে সেইটুকু ভাগ্নি আমাদের চুলে দেবে। তো ভাগ্নির মাথায় প্রচন্ড খুশকি আছে, দেখিয়ে দাও একটু। বাদাবে তো আমার মাখা টাকা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। অন্তত আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, আধা ঘন্টা পরে চান দান করবো। আমার মাথায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে সবকিছু, তো ভাগ্নিয়ে দিয়েছে মোটামুটি কমপ্লিট। তো নেক্সট, তো চান দান করার পরে দেখা হচ্ছে বন্ধুরা। ওটি চান করছে, স্টিল বডি স্টিল জামাই চান করছে। তো জাস্ট চান করার পরে লুকটা দেখাবো, হেয়ার স্টাইল। তোমরা দেখতে পাচ্ছ মাথা এখন টুপি পরে আছি ফাইনাল লুক আনার জন্য। তো লুকটা দেখিয়ে দিচ্ছি।
তো কেমন লাগছে বন্ধুরা চুল কাটা? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আগের চেয়ে অনেকটা চুলটা একদম স্মুথ হয়ে গেছে কালকে ডিম দেওয়ার পরে। তো দেখতেই পাচ্ছ খুবই একটা স্মুথ স্মুথ ভাব এসে গেছে। তো বাদ আমার চুলটা কমই গ্রো হয়, মানে কমই বাড়ে। তো একবার চুল কাটলে অনেকদিন পর লেটে লেটে বাড়ে। তো because আমি তো ন্যাড়া হয়েছিলাম, তো আমার চুলটা সেবে এখনও সেটিং হতে পারিনি, সেই জন্য চুলগুলো ছোটো ছোটো ম্যাচ খাইনি আমার চুল কাটাটা, তো খুবই খারাপ হয়েছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি যে একটা স্টাইলে হেয়ার লুক দেবো, তো সেটা আমি পারলাম না। তো বাই যাবে, তো আর কোনো কিছু বলার নেই আমার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানটায় শেষ করছি, আর দেখা হচ্ছে নিউ ভিডিও বেবি।